ওই টাওয়ারটার কত দূর হলো হ্যাঁ, টাওয়ারটার কত দূর হলো।
একসাথে এডিও একটাই, এক ভিডিওতে দুই ক্যামেরা একসাথে,
কিন্তু ঝামেলা আছে, দুটো দুটো দু জায়গায় যাবো।
এক জায়গায় হয়।
কাল হয়েছে রে ভাই, জমের
সবাইকে কুয়াকাটায় স্বাগতম। আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কুয়াকাটা উপভোগ করুন, কুয়াকাটা জায়গা। হাসান এবং হাসানদের ফ্রেন্ড সবাই মিলে আজ কুয়াকাটা আসছে, ওরা এনজয় করছে কুয়াকাটা, ভালো লাগছে, সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা পরিবেশ। তবে কুয়াকাটার কিছু কিছু দিক আমার ভালো লাগেনি, সেটা হচ্ছে হলো এখানে দেদারসে মোটরসাইকেল চলে এই সি বিচে, এবং কিছু নোংরা পরিবেশ আছে যেটা আসলে পরিষ্কার করা উচিত। আমি এখানের যারা এইসব এলাকার দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এরকম জায়গার থেকে মোটরসাইকেলের একটা নির্দিষ্ট পয়েন্টে আনা উচিত যে এই শুধু এই জায়গাটার মধ্যে মোটরসাইকেল চলতে পারবে, আদারওয়াইজ চলতে পারবে না।
পানি কোন বন্ধ যেন ছিল?
কারণ একটা সি বিচে এরকম মোটরসাইকেল জিনিসটা আসলে ভালো লাগার মতো না। এবং আমরা যারা এখানে বেড়াতে আসি, দয়া করে চিপসের প্যাকেট, ঝালমুড়ির প্যাকেট অনর্থক থ্রো না করি। আসলে প্রত্যেকটা জায়গার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরই, এর জন্য চেষ্টা করি যতটুকু পরিষ্কার রাখার। আসলে আশেপাশের মানুষ কোনোভাবেই পরিষ্কার রাখতে পারবে না যদি আমরা নিচে থেকে সচেতন না হই। এর জন্য কোথাও যদি আমরা বেড়াতে আসি তাহলে ওইসব জায়গায় আমরা নিজেরাই আমরা যা ব্যবহার করি যাতে এনি how throw না করি। আবার এখানেও একটা জায়গা আছে, মানে এখানে কি সব জায়গায় কেউ কোনো একটা প্রাণবন্ত সুন্দর এরিয়াতে যদি ঘুরতে আসে, অনেকে দেখেছি আমি এরা হ্যান্ডফোনে মগ্ন হয়ে যায়। আরে বাবা, তুই যদি এখানে ঘুরতে আসস তাহলে এত মোবাইল ব্যবহার করিস কেন? আবার মোবাইল ব্যবহার করার কারণও আছে। কিছু কিছু সময়ে জানে যে এখানে আমি আসছি কিংবা আপনারা আসছেন, বাসার থেকে ফোন দিবে, তুমি এখন কোথায়, কি করছো? ও সি বিচে, আচ্ছা ভিডিও কলে আমাকে দেখাও। বাধ্য হয়ে আপনার ভিডিও কলে দেখাতে হবে। হাসান এখানে মজা করছে, হাসানকে ভালোই লাগতেছে, প্রাণবন্ত হাসান আমাদের।
হেডলাইনে
এও ঘুরতে ঘাটতে পছন্দ করে, আমার মতোই ভালো লাগে। আসলে প্রত্যেকটা জায়গায় কিছু কিছু অঞ্চল আছে যেখানে ঘুরলে ভালো লাগে।
ভাই অনেক ভালো লাগে। হাসান ভাই
আমরা এখন আছি, আমরা সহকারে এখানে আসছি, সবাই মিলে অনেক আনন্দ করলাম।
বিচে আছেন না? আচ্ছা আচ্ছা,
তো আপনারা আসছেন কুয়াকাটা,
সুন্দর স্পট না?
ইয়েস।
এই যে সমুদ্র সৈকত, হাজার হাজার পর্যটক। এই যে এখানেও পানি আছে।
শুধু কি বাসার থেকে ফোন দিয়ে ভিডিও কলে ডিস্টার্ব করে না, আমরা মাঝে মধ্যে ওদের বলি, এই কোথায় আছো, মার্কেটে কেন, আমি এখানে আসছি, তুমি মার্কেটে কেন, কে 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 আবার স্টার্ট হয়ে যায়, তুমি কেন মার্কেটে গেছো, হ্যান ত্যান যাও। এইসব মানুষ কোথাও আসলে আসলে ডিস্টার্ব করার যাতে না করে, এই জিনিসটা ভালো, ডিস্টার্ব না করাটাই বেটার, এটাই সবচেয়ে ভালো। একটা জায়গা মানুষ ঘুরতে আসছে, উপভোগ করুক জায়গাটা, অ্যাটলিস্ট সুন্দর জায়গা।
হ্যাঁ, এখন এখানে পানি নেই। এখানেও পানি ছিল মিনিমাম 7-8 ফুট, মিনিমাম 7-8 ফুট, এখন পানি নেই।
এই যে তখন পানি ছিল।
Thanks, thanks.
Hello,
আইসা ছবি দেখা মনে।
আমাদের দেশেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তবে অপরিকল্পিত, পর্যটনের জন্য সুস্থ ব্যবস্থা করে না। আর বিশেষ করে সিজনের সময় হোটেল অফ, এই হোটেলের ভাড়া দিয়ে আপনারা সিঙ্গাপুরের হোটেলে থাকতে পারবেন। মাঝে মধ্যে মনে হবে যে বাংলাদেশের এইসব হোটেলের থেকেও সিঙ্গাপুর, মালয়েশিয়ার হোটেল অনেক চিপ। সি বিচে মোটরসাইকেলের একটা জার্নি আসলে সুন্দর লাগে, কিন্তু সি বিচে এরকম মোটরসাইকেল থাকা উচিত না, এরকম যানবাহন থাকা উচিত না।
এই হোটেলে যাবো না, এই তো সব
এটা আজ হোক আর কাল হোক কিংবা আগামী সপ্তাহ হোক, এক মাস হোক, বছর হোক, একটা না একটা দুর্ঘটনা হবে এখানে।
মাঝে মাঝে।
এটা তো হাসান
এর জন্য যেটা একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে, সেখানে আসলে মোটর যানবাহন দেওয়া উচিত না। এটা আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা বিভিন্ন জায়গায় আছেন, ডিস্ট্রিক্ট কমিশনার আছেন, মেয়র আছেন, আপনারা এইসব সেফটির ব্যাপারে একটু নজর দিবেন। প্রাণবন্ত একটা এরিয়া, সমুদ্রে গাছ, আশেপাশে এটা হচ্ছিল ম্যানগ্রোভ, আর বালি আর বালি, মাটি আর মাটি। চমৎকার। কুয়াকাটা থেকে আপনাদের সাদর সম্ভাষণ, সাগরের প্রান্ত থেকে। শাহনাজ রহমতুল্লাহর একটা গান আছে, সাগরের প্রান্ত থেকে মিষ্টি কিছু হাওয়া এনে, চমৎকার একটা গান, এখনো আমার কাছে ভালো লাগে। তবে আমি যখন খুব ছোট ছিলাম তখনই এই গানটা শুনেছিলাম। অনেক, গানটার বয়স অনেক, হতে পারে আমার থেকে বয়স বেশি কিংবা আমার থেকে বয়স কম, তবে খুব ছোটবেলার থেকে এই গানটা আমি শুনেছি।
প্রাণবন্ত একটা পরিবেশ। বাংলাদেশের অনেক জায়গা আছে খুবই সুন্দর, খুবই সুন্দর, কিন্তু অপরিকল্পিত এবং আমরা নিজেরাই নোংরা করি। ভাই, আমরা যখন যে এলাকাটায় যাব, দয়া করে কোনো চিপসের প্যাকেট ফালাবেন না, ঝালমুড়ি, চকলেট, ক্যান্ডি এটির পেপার আপনারা থ্রো করবেন না। আপনাদের যদি ক্যাপাসিটি হয় হাতের মধ্যে রাখবেন, কিংবা একটা প্লাস্টিকের ব্যাগে রাখবেন, কিংবা যে কোনো ওটা জিনিসটা ছোট করে আপনাদের ব্যাগের ভিতরে রেখে দেন। তারপরে যখন আশেপাশে একটা কিছু পাবেন ফালানোর জন্য, সেখানে আপনাদের ফালানো উচিত। সচেতন আপনার মধ্যে সচেতনতা আপনি ওই ডিস্ট্রিক্ট মেয়র কিংবা ডিস্ট্রিক্ট কমিশনার এদের থেকে আশা করতে পারবেন না। এরা সারাক্ষণ আপনাদের সাথে পেট্রোলিং করবে না। সো এক একটা জায়গায় যাবেন, আপনার দায়িত্ব জিনিসটা সুন্দর রাখার। দয়া করে আমরা কেউই কোনো বাজে জিনিস নিক্ষেপ না করি। সুন্দর একটা জায়গা, মানুষদের আসতে দিন এসব জায়গায়, পরিবেশটা সুন্দর হোক এবং আমরা আবর্জনা এনিহাউ নিক্ষেপ না করি। এই জিনিসটা আমাদের নজর দেওয়া উচিত। প্রত্যেকটা জায়গায় বাংলাদেশে সুন্দর, কিন্তু এখানে পরিকল্পিত কোনো টয়লেট নাই। এত সুন্দর একটা জায়গা, একটা টয়লেট দেওয়া উচিত, একটা নির্দিষ্ট দূরে দূরে টয়লেট দেওয়া উচিত। কেন, মানুষের কি টয়লেট করার প্রয়োজন নেই? আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, একটা নির্দিষ্ট দূরত্বে টয়লেট দেবেন এবং টয়লেটটা রক্ষণাবেক্ষণের জন্য আপনারা ব্যবস্থা করবেন। টয়লেট দেওয়ার পরে টয়লেটের ভিতরে ওফ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, এত সুন্দর পরিবেশ যে মানুষ ওটার ভিতরে যেতে চায় না। এর জন্য এইসব জিনিস সুন্দর করুন। শুধু বাংলাদেশিরাই যে এখানে আসবে তা না, বিভিন্ন দেশের মানুষও আসবে। তবে এখানে যে যারা এইসব অটো, যানবাহন, ঘোড়া রাইডিং, তারপর মোটর সাইকেল যারা রাইডিং করে, যারা এগুলো চালায়, তারা মনে করে পর্যটকদের কাছে টাকার খনি। এরা এতভাবে এরকম টাকা ডিমান্ড করে যে আপনি ভয় পাবেন। এরা মনে করে যে এদের কাছে অনেক টাকা আছে। কিছু কিছু পর্যটক কি, অধিকাংশ পর্যটক এখানে আসে, ওদের থেকেও ইনকাম কম, আর এরা পারলে তো ছুরি দিয়ে আপনার থেকে টাকা নিবে। এই জিনিসটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
ঝড় বৃষ্টি রোদের মধ্যে তারা দাঁড়ায় আছে।
প্রত্যেকটা খাবার দোকানে খাবারের দামটা একটু সহনীয় পর্যায়ে রাখেন। কিছু কিছু খাবারের দোকানে একদম ঢালামেলা পরিবেশ, একদম সিমসাম পরিবেশ, কিন্তু খাবারের দাম শুনলে আপনি ভয় পাবেন। কেন ভাই, এটা কি 5 স্টার হোটেল নাকি যে এখানে এত দাম হবে? এই জিনিসটা আপনারা যারা ব্যবসা করেন, আপনারা একদিনের জন্য ব্যবসা করছেন না। প্রত্যেকটা মানুষ আপনাদের গালি দিচ্ছে খাবার খেয়ে।
সো এই জিনিসটা আপনাদের মাথায় রাখবেন। আপনারা এই টাকা ইনকাম করে আপনাদের ছেলে মেয়েদের লেখাপড়া করান, ওদের খাওয়ান। সো মানুষের গালি শোনেন না তো, একটা মানুষ এসে সরাসরি আপনাদের গালি দিবে না, কিন্তু আপনাদের গালি দেয় আপনাদের আচরণের কারণে। এইরকম খাবার দাবারের দাম কমান এবং যানবাহনের ভাড়া কমান, হোটেলের প্রাইসগুলি একটু কমান, মানুষের সহনীয় পর্যায়ে রাখেন। মানুষ আসবে, অনবরত আসবে। অনেক মানুষ এখানে আসতে চায় না শুধুমাত্র এক্সপেন্সিভের কারণে।
হাসান ভাই
আপনারা উপভোগ করুন, সুন্দর একটা জায়গা, চমৎকার একটা জায়গা।
এদিক থেকে অন্তর দাঁড়ায়।
আমার খুব ভালো লাগে যে কোনো নদীর প্রান্তর, সাগরের প্রান্তর, পানির প্রান্তর আমার খুব ভালো লাগে।
ঠিক আছে। এই কি আর একটা দিতেছি রাশেদ ভাই, রাশেদ ভাই দিতেছি। এই ছিড়া দেবো তো। কি রাশেদ ভাই? হাই রাশেদ ভাই, এই যে আমাদের ভলেন্টিয়ার উনি। এক মিনিট।
চারিদিকে পানির শব্দ, শুনশান শুনশান বাতাসের শব্দ, মানুষের কোলাহল, চমৎকার একটা পরিবেশ। তারপরে খুব সুন্দর। আপনারা আসুন, যত আসবেন তত এলাকার এইসব রেস্টুরেন্ট, হোটেল, যানবাহনের দাম কমবে। আর যারা এসবের দায়িত্বে আছেন তারাও দয়া করে একটু দাম কমান, আমাদের আসতে দিন, ঘুরতে দিন আপনাদের এলাকা। আমরা আসলে তো আপনাদের খাদ্য কর্মসংস্থানের আরো বেশি জায়গা হবে, এই জিনিসটা আপনাদের ভাবার বিষয়। হাসানদের পার্টি খুব মজা করছে, আমি তো একা। যাই হোক, আরো কোথাও কখনো আপনাদের সাথে আবার এরকম দেখা হবে ইনশাআল্লাহ। হাসানদের গ্রুপে সবার জন্য দোয়া রইল, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, হাসানদের জন্য। আসসালামু আলাইকুম। কুয়াকাটা থেকে আপনারাও আসুন এখানে, ভালো লাগবে এবং পরিবারের সাথে সময় স্পেন্ড করেন। তবে যে কোনো কিছু থেকে আপনারা সাবধান থাকবেন, সচেতন থাকুন। সচেতনতা আপনাদের অনেক কিছু উপহার দিবে। আপনি যতটুকু সচেতনতা অবলম্বন করবেন আপনার নিরাপত্তা ততই ভালো হবে। তবে চোখ কান খোলা রাখুন, কারণ সব জায়গাটাই ডিপেন্ড করে আপনার উপর। সো উপভোগ করতে থাকুন। সূর্য অলরেডি সূর্যাস্ত হয়ে গেছে, আমিও সূর্যের সাথে তাল মেলাচ্ছি আপনাদের থেকে। আসসালামু আলাইকুম, আবারও কোথাও দেখা হবে আপনাদের সাথে, আমার জন্য দোয়া করবেন।
বেশ, তুই কোন দিকে মনোযোগ?
বাইক ভাড়া দেওয়া।